আমি একজন শিক্ষক হিসাবে এতটুকু করতে পারি, অভিভাবকদের সঙ্গে কথা বলতে পারি যে আসলে আমরা যেভাবে বাল্য বিয়ের জন্য উঠে পড়ে লেগেছি, এটা আমাদের এক ধরনের ভুল। আমরা এটা অনেক সময় ছোট্ট নাটিকার মাধ্যমে বুঝাইতে পারি, জারির মাধ্যমে বুঝাইতে পারি, পটগানের মাধ্যমে বুঝাইতে পারি, এমনকি স্কুলে একত্রিত হয়ে সবাইকে নিয়ে একটা ব্যানার ফেস্টুন দিয়ে আমরা র্যালি করতে পারি। আমরা ফেসবুক এখন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই ফেসবুক চালাই, আমরা ফেসবুকের মাধ্যমে একটা তুলে ধরতে পারি। এমনকি আমরা ছোটোখাটো একটা সেমিনার বা উঠান বৈঠকের মাধ্যমে মাকে ডেকে, মাদের ডেকে, বাবাদের ডেকে বা বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের ডেকে উঠান বৈঠকের মাধ্যমে এটা আমরা সুন্দরভাবে তাদের বোঝাতে পারি। মেয়েদের আঠারো থেকে বিশ না হলে আপনারা বিয়ে দিবেন না। বাল্যবিবাহ নিয়ে জনমত আমরা এভাবে করতে পারি। মনে করেন আমাদের গ্রামে পাড়াগায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খেলাধুলা হয়, সেখানে আমরা প্রধান অতিথি বা সভাপতিকে বক্তব্য রাখতে বলি। তারই এক ফাঁকে উনি যদি ওই হাজার লোকের ভিতরে একটু বাল্যবিবাহ সম্বন্ধে এক মিনিট বক্তব্য রাখেন, তাহলে সচেতন করা সম্ভব।